ইব্রীয় পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পুস্তকটিকে নতুন নিয়মে সাধারণ পত্র বা চিঠিগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। সাধারণ পত্রগুলোর এই নামকরণ করা হয়েছে কারণ এগুলো কোনো নির্দিষ্ট মণ্ডলীর উদ্দেশ্যে লেখা হয়নি। ইব্রীয় পুস্তকটি ছাড়া এইসব চিঠিগুলোর এদের পাঠকদের পরিবর্তে লেখকদের নামে নামকরণ করা হয়েছে। এই চিঠির নামকরণ কিছুটা ভিন্ন কারণ এটি একটি নির্দিষ্ট জাতি ইব্রীয়দের উদ্দেশ্যে লেখা হয়েছিল। আমরা বুঝি যে এই বইটি ইব্রীয় জনগণের জন্য লেখা হয়েছিল কারণ এটি যীশু এবং ইহুদি ধর্মগ্রন্থের উপরে আলোকপাত করে। আমাদের অধ্যয়নের মাধ্যমে এটি আরও স্পষ্ট হয়ে উঠবে। শুরু করা যাক এই দিয়ে। ইব্রীয় পুস্তকের লেখক শাস্ত্র ব্যবহারে অত্যন্ত দক্ষ এবং পুরাতন নিয়মের নায়কদের চেয়ে যিশুকে শ্রেষ্ঠ বলে প্রমাণ করার জন্য তিনি জোরালো যুক্তি উপস্থাপন করেন। চিঠিটি শিক্ষা দেয় যে ঈশ্বরের সমস্ত প্রতিশ্রুতি এবং পরিকল্পনা যিশুর মাধ্যমে পূর্ণ হয়, যিনি মাংসে মূর্তিমান ঈশ্বর। প্রথম শতাব্দীতে অনেক ইহুদিরা যিশুর উপরে বিশ্বাস করেছিল, তবে খ্রিস্টানদের বিরুদ্ধে তীব্র নির্যাতনের ফলে এই ইহুদিদের অনেকেই আবারও ইহুদি ধর্মের রীতিনীতিতে তাদের পরিত্রাণের আশা স্থাপন করতে শুরু করেছিল। এমনকি মণ্ডলীর অনেকেই বিশ্বাস করত যে খ্রিস্টান হওয়ার জন্য অ-ইহুদিদের ইহুদি হওয়া প্রয়োজন, যদিও বা গুরুত্বপূর্ণ জেরুসালেম কাউন্সিল এর বিপরীত বলেছিল। তাই ইব্রীয় পুস্তকের লেখক যিশুর প্রকৃত পরিচয় ও চরিত্র প্রমাণ করার চেষ্টা করেন এবং খ্রিস্টীয় বিশ্বাসে থাকার জন্য অনেক কারণ দেন। এই চিঠিতে ৫টি সতর্কীকরণ রয়েছে যা ইব্রীয়দের খ্রিস্টকে প্রত্যাখ্যান করার গুরুতর পরিণতি সম্পর্কে বলে। যদিও অনেকে ইব্রীয়দের লেখককে আবিষ্কার করার চেষ্টা করেছেন, তবুও আজও এটি একটি রহস্যই রয়ে গেছে। কেউ কেউ মনে করেন এটি প্রেরিত পৌল লিখেছিলেন, যদিও চিঠিটিতে পৌলের নিজের আদর্শ পরিচয়ের অভাব রয়েছে এবং সাধারণভাবে তার লেখার ধরনের সাথে এর মিল নেই। এই পার্থক্যগুলোর একটি সম্ভাব্য ব্যাখ্যা হলো যে নতুন নিয়মের লেখকদের জন্য যারা লিখতেন তারা কখনো কখনো তাদের নিজস্ব অনন্য লেখার ধরন ব্যবহার করতেন। আমরা এটি প্রথম ও দ্বিতীয় পিতরের লেখায় দেখতে পাই। বেশ কয়েকটি কারণ রয়েছে বিশ্বাস করার যে পৌল এই চিঠিটি ইব্রীয়দের কাছে লেখেননি, কারণ লেখক নিজের পরিচয় দেননি, তিনি পৌলের প্রিয় বিষয়গুলোতেও মনোনিবেশ করেননি, এমনকি পৌলের সাধারণ স্টাইলও ব্যবহার করেননি। কিন্তু সম্ভবত পৌল যে এই বইয়ের লেখক নন তার স্পষ্ট প্রমাণ দ্বিতীয় অধ্যায় ৩ পদে তিনি যা বলেছেন তা থেকে দেখা যায়। এরপরে অর্থাৎ সুসমাচার প্রথমে প্রভু যিশুই বলেছিলেন এবং যারা তারা শুনেছিল তারা আমাদের কাছে সেই উদ্ধারের সত্যতা প্রমাণ করে দেখিয়েছেন। সুতরাং এটি ইঙ্গিত করে যে ইব্রীয় পুস্তকের লেখকের যিশুর সাথে সাক্ষাতের সরাসরি অভিজ্ঞতা নেই, বরং তার শিষ্যদের কাছ থেকে সুসমাচার শুনেছিলেন। তবে পৌল স্পষ্ট এবং বারবার সাক্ষ্য দিয়েছেন, যেমন তিনি গালাতীয় ১ অধ্যায় ১২ পদে বলেছেন, আমি কোনো লোকের কাছ থেকে তা পাইনি বা কেউ আমাকে তা শেখায়নি, বরং যীশু খ্রিস্ট নিজেই আমার কাছে তা প্রকাশ করেছিলেন। তাই আমরা দেখতে পাচ্ছি যে এই দুটি বিবৃতি একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
পরিশেষে মনে হচ্ছে যে পৌল ছাড়া অন্য কেউ ইব্রীয় পত্র লিখেছিলেন, কিন্তু এতে এই বইয়ের গুরুত্ব কমে যায় না। ইব্রীয় পত্রটি বাইবেলের একটি অংশ এবং এটি একটি রহস্যময় মাস্টারপিস যা আমাদের পুরাতন নিয়মের প্রতিশ্রুত মসীহ যীশু খ্রিস্ট সম্পর্কে আরও শিক্ষা দেয়। চিঠিটি প্রচারের ধরনের লেখা, যার অর্থ এটি এক বসায় বা একবারে পড়লে সবচেয়ে অর্থবহ হবে। এটি যিশুর শ্রেষ্ঠত্ব এবং তার কর্তৃত্বগুলো দেখায়। এটি বিশ্বাস করতে শেখায় যে কেবল যিশুতেই বিশ্বাসী আমাদের পরিত্রাণের জন্য যথেষ্ট। এটি দাবি করে যে আমরা পুরাতন আচার অনুষ্ঠান এবং প্রতিষ্ঠানের উপর জোর প্রদান করি না, কারণ যীশু সেগুলোকে পূর্ণতা দিয়েছেন। বাইবেলের অন্য যে কোনো বইয়ের চেয়ে ইব্রীয় পুস্তক পুরাতন এবং নতুন নিয়মের মধ্যে অধিক সম্পর্ক স্থাপন করে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এক সময় শাস্ত্রে অত্যন্ত গুরুত্ব দেয়া পশু বলিদান কেন আজ আমরা আর করি না? কেন আমরা ব্যবস্থা পুস্তকে থেকে আচার অনুষ্ঠানগুলো অব্যাহত রাখি না? পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম কিভাবে একে অপরের সাথে যুক্ত? ইব্রীয় পুস্তক এই সমস্ত প্রশ্ন এবং আরও বেশ কিছু বিষয় সম্পর্কে অনেক কিছু বলে। এখানে তিনটি শব্দ আছে যা আমাদের ইব্রীয় পুস্তকের যুক্তিগুলোকে একত্রিত করতে সাহায্য করে। এই তিনটি শব্দ হলো মহান, বিশ্বাস করো এবং সাবধান হও। আমরা প্রথমে মহান শব্দটির দিকে নজর দেব। ইব্রীয় পুস্তকের লেখক দেখাতে চান যে যীশু অন্যান্য সমস্ত পুরাতন নিয়মের ঈশ্বরীয় পুরুষদের চেয়ে মহান। চিঠির প্রথম পদগুলোতে লেখক দেখান যে যীশু খ্রিস্ট ভাববাদীদের চেয়ে মহান। তিনি বলেন, অতীতে ঈশ্বর ভাববাদীদের মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের সঙ্গে বহুবার বিভিন্নভাবে কথা বলেছেন, কিন্তু এই শেষ যুগে তিনি তার পুত্রের মাধ্যমে আমাদের কাছে কথা বলেছেন, যাকে তিনি সবকিছুর উত্তরাধিকারী করেছেন এবং যার মাধ্যমে তিনি সমগ্র বিশ্ব সৃষ্টি করেছেন। পুত্রের মধ্য দিয়েই তিনি সবকিছু সৃষ্টি করলেন। তার পুত্রের মাধ্যমে ঈশ্বরের প্রকাশ এবং বার্তা আরও ভালো, কারণ এটি ভাববাদীদের মাধ্যমে তার প্রকাশ এবং বার্তার পরিপূর্ণতা। তুমি কি ভাববাদীদের ভালোবাসো? তিনি বলেন, তাহলে তোমাদের সত্যি যিশুকে ভালোবাসতে হবে, কারণ তিনি সমস্ত ঐশ্বরিক প্রতিশ্রুতির পূর্ণতা। ইহুদিরা মসিকে তাদের সর্বশ্রেষ্ঠ ভাববাদী হিসেবে দেখে। অতএব লেখকের যুক্তি অব্যাহত রয়েছে। ইব্রীয় 3 অধ্যায় 3 পদে জোর দিয়ে বলা হয়েছে যে যীশু খ্রিস্ট মসির চেয়ে মহান, ঠিক যেমন একটি বাড়ির উত্তরাধিকারীর ক্ষেত্রে বাড়ির পুত্র একজন দাসের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মসি ঈশ্বরের গৃহে একজন বিশ্বস্ত দাস ছিলেন, কিন্তু যীশু খ্রিস্ট হলেন সেই পুত্র যিনি সবকিছুর উত্তরাধিকারী। এগিয়ে যাই। এটা দেখা আকর্ষণীয় যে ইহুদিদের স্বর্গদূতদের প্রতি এতটাই আকর্ষণ ছিল যে প্রাথমিক মণ্ডলীর কিছু লোক স্বর্গদূতদের উপাসনা নিয়ে মুশকিলে ছিল।
তাদের সাহায্য করার জন্য এবং সত্যের উপরে আলোকপাত করার জন্য লেখক মূলত প্রথম দুটি অধ্যায়ে বলেছেন যীশু খ্রিস্ট স্বর্গদূতদের চেয়ে মহান। ঈশ্বর কখনো তার কোনো স্বর্গদূতকে তার ডান দিকে বসতে বলেন না, তিনি কেবল যিশুর জন্য এটি বলেন। ঈশ্বর কখনো কোনো স্বর্গদূতকে তার পুত্র বলেন না, তিনি এই উপাধি যিশুর জন্য সংরক্ষণ করেন। খ্রিস্ট কোনো স্বর্গদূতের কাছে আত্মসমর্পণ করেন না, বরং স্বর্গদূতরা তার কাছ থেকে আদেশ গ্রহণ করেন এবং তাদের ডাকা হয় যেন তাদের সেবা করতে পারে যারা যিশুতে পরিত্রাণ খুঁজছেন। ইহুদিরা বিশ্রামবারের ধারণায়ও আচ্ছন্ন ছিল, কিন্তু তাদের বিশ্রামবারের সম্পর্কে ধারণা সম্পূর্ণ ছিল না। এই প্রকৃত বিশ্রাম যীশু আমাদের জন্য প্রদান করেন এবং চান যেন আমরা তা গ্রহণ করি। অতএব লেখক ইব্রীয় 4 অধ্যায় 8 পদে বলেছেন যে যীশু খ্রিস্ট যিহোশূয়র চেয়ে মহান। যিহোশূয় ইসরায়েল সন্তানদের প্রতিজ্ঞাত দেশে নিয়ে গিয়েছিলেন, কিন্তু প্রতিজ্ঞাত দেশের বিশ্রামও অস্থায়ী ছিল এবং আরও বাস্তব এবং আরও স্থায়ী কিছুর দিকে ইঙ্গিত করছিল। সর্বশ্রেষ্ঠ বিশ্রাম কেবল যিশুর কাছ থেকেই আসে। পুরাতন নিয়মের ভাববাদীদের অনুসরণ করে লেখক দেখান যে যীশু খ্রিস্ট পুরাতন নিয়মের সম্পূর্ণ পুরোহিত সম্প্রদায়ের চেয়ে মহান। মহাযাজক এবং অন্যান্য পুরোহিতেরা ঈশ্বর এবং মানুষের মধ্যে মধ্যস্থতা করতেন। তারা মানুষের জন্য প্রার্থনা করতেন এবং তাদের পক্ষে বলিদান করতেন। কিন্তু মহাযাজকেরা নিখুঁত ছিলেন না এবং লোকেদের জন্য বলিদান করার আগে তাদের নিজেদের জন্য বলিদান করতে হতো। মহাযাজক হিসেবে যীশু ছিলেন নিখুঁত বলিদান এবং নিখুঁত পুরোহিত। তিনি আমাদের জন্য আরো ভালোভাবে মধ্যস্থতা করেন। মহাযাজকেরা মারা গিয়েছেন এবং পরে অন্যান্য পুরোহিতদের দ্বারা প্রতিস্থাপিত হয়েছিলেন। তাদের বিপরীতে যীশু চিরকালের জন্য একজন মহাযাজক। অতএব হারোনের বংশে আসা যে কোনো পুরোহিতের চেয়ে যীশু খ্রিস্ট একজন উত্তম মহাযাজক। এখন কেউ কেউ বলতে পারেন যে যীশু একজন ন্যায্য পুরোহিত ছিলেন না, কারণ তিনি হারোনের সন্তানদের বা পুরোহিত বংশের ছিলেন না, যা লেবীয় বংশ নামে পরিচিত। কিন্তু ইব্রীয়দের লেখক উল্লেখ করেছেন যে যীশু আরও প্রাচীন পুরোহিতত্ব পূর্ণ করেন, যা হারোনের সন্তানদের চেয়েও মহান। ইব্রীয় 5 অধ্যায় 6 পদে আমরা যীশু সম্পর্কে পড়ি, মলকিসেদকের পরম্পরা অনুযায়ী তুমি চিরকালীন যাজক। এখন মলকিসেদক হলেন একজন প্রাচীন পুরোহিত যাকে এমনকি মহান ভাববাদী অব্রাহামও দশমাংশ দিয়ে সম্মান করেন। তার পুরোহিতত্বের অধিকার কোনো পরিচিত পুরোহিত বংশের উপর ভিত্তি করে নয়, বরং তার নামের আক্ষরিক অর্থ ধার্মিকতার রাজা। পবিত্র সাহিত্যে দৃষ্টিকোণ থেকে তিনি জেরুসালেমের বেদিতে সেবা করেছেন এবং মহান আদি পিতাকে আত্মার আত্মীয় হিসেবে খুঁজে পান। যীশু পুরোহিত এবং রাজা উভয়ই, ঠিক যেমন মলকিসেদক ছিলেন।
লেখক তার যুক্তি দিয়ে এগিয়ে চলেছেন যে যিশুই উত্তম। তিনি ইতিমধ্যেই সেই ইহুদিদের ব্যাখ্যা করেছেন যারা বিপদগামী ছিল যে ইহুদি ধর্মে ফিরে যাওয়ার অর্থ হবে অসম্পূর্ণ পুরোহিতদের সাথে একটি নিকৃষ্ট এবং অকার্যকর বলিদান ব্যবস্থায় ফিরে যাওয়া। একজন বিখ্যাত ধর্মপ্রচারক এই বিপদগামিতাকে তার প্রিয়জনের ছবির প্রতি ভক্তি প্রকাশ করার সাথে তুলনা করেছেন, এমনকি সেই ব্যক্তি দৃশ্যপটে আসার পরেও। অনুপস্থিতির সময় ছবিটি ভালো ছিল, প্রত্যাশার আকাঙ্ক্ষায় এটি প্রয়োজনীয় ছিল, তবে যখন বাস্তবতা এসে যাবে তখন আমাদের ছবিটিকে ছেড়ে দিতে হবে। আমাদের অবশ্যই সত্য এবং বাস্তব কি তা স্বীকার করতে হবে। লেখক ইব্রীয় ৮ থেকে ১০ অধ্যায় দেখান যে লেবীয় পুরোহিতরা এমন একটি তাঁবুতে সেবা করছিলেন যা স্বর্গের আসল বিষয়ের ছবি মাত্র, অনন্তকাল ধরে প্রতিশ্রুত সত্যের একটি চিত্র মাত্র। খ্রিস্ট স্বর্গে অবস্থিত এই নিখুঁত তাঁবুতে সেবা করেন। আমরা পৃথিবীতে অবস্থিত এই স্বর্গীয় তাঁবুতে শুধুমাত্র একটি পূর্বরূপই দেখতে পাই। অতএব ইব্রীয় ৮:১ থেকে ৫ পদে যেমন বলা হয়েছে, যীশু সেই উত্তম তাঁবুতে সেবা করছেন। আমরা যখন অধ্যয়ন করতে থাকি তখন আমরা বারবার দেখতে পাই যে যীশু কিভাবে আরো উত্তম। এরপর লেখক দেখান যে যীশু কিভাবে আরো উত্তম চুক্তির মধ্যস্থ। ইব্রীয় ৮ অধ্যায় ৬ পদে বলে, কিন্তু যীশু যে পরিচর্যা করেন তা তাদের চেয়েও উৎকৃষ্ট স্তরে, কারণ তিনি যে সন্ধি চুক্তির মধ্যস্থতাকারী হয়েছেন পুরানোর চেয়ে তা শ্রেয় এবং উৎকৃষ্টতর প্রতিশ্রুতির উপরে প্রতিষ্ঠিত। পুরাতন নিয়মে পুরোহিত একটি মেষশাবক বা বলিদানের জন্য অন্য পশু নিয়ে আবাস তাম্বুতে বলি দিতেন। তারপরে পুরোহিত পশুটিকে বেদির উপরে রাখতেন, আনুষ্ঠানিকভাবে নিজেকে শুচি করতেন এবং তারপর তাঁবুতে প্রবেশ করতেন। সেখানে পুরোহিত তার বাম দিকের মোমবাতির দিকে তাকাতেন এবং পাপীদের জন্য দেওয়া ঈশ্বরের বাক্যের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতেন। তারপরে তিনি তার ডান দিকে রুটি টেবিলের দিকে ফিরে পাপীদের প্রয়োজনীয় দৈনিক রুটি সরবরাহ করার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতেন। এরপরে পুরোহিত সরাসরি ধূপের বেদির দিকে এগিয়ে যেতেন। সেখানে তিনি উপাসনা তাঁবুর দরজার বাইরে থাকা পাপীর পক্ষে প্রার্থনা করতেন। মহাযাজক পবিত্রতম স্থান নামে পরিচিত ভেতরের তাঁবুতেও যেতেন, কিন্তু বছরে একবার মাত্র। সেই দিন সমস্ত লোক উপাসনা তাঁবুর বাইরে এবং চারপাশে একত্রিত হতো। মহাযাজক রক্ত নিয়ে পবিত্রতম স্থানে যেতেন, যেখানে তিনি সমস্ত মানুষের পাপের জন্য সেই রক্ত উৎসর্গ করতেন। ইব্রীয় ৯ অধ্যায় ২৩ থেকে ২৮ পদে ইব্রীয়দের লেখক ঘোষণা করেন যে এই সমস্তই ছিল চিরন্তন কিছুর উপরে ভিত্তি করে একটি নমুনা, এমন কিছু যা স্বর্গে বাস্তবে ঘটেছিল যখন যীশু খ্রিস্ট ক্রুশে তার নিজের নিখুঁত রক্ত উৎসর্গ করে মারা গিয়েছিলেন। প্রকৃতপক্ষে পাপের জন্য যে বলিদান করা হবে তার পুনরাবৃত্তিমূলক চিত্র খ্রিস্টের মধ্যে পরিপূর্ণ হয়েছিল। ইব্রীয় ৯ অধ্যায় ২৬ পদে লেখা আছে, কিন্তু এখন যুগের শেষ সময়ে আত্মবলিদানের দ্বারা তিনি চিরকালের মতো পাপের বিলোপ সাধনের উদ্দেশ্যে একবারেই প্রকাশিত হয়েছেন। মহড়ার আর কোনো প্রয়োজন নেই। যীশু খ্রিস্টের কারণে বলিদান সম্পূর্ণ হয়েছে। অতএব ইব্রীয়দের লেখক বলেছেন যে যীশু খ্রিস্ট মরুভূমির তাঁবুর চেয়ে উত্তম, যীশু খ্রিস্ট উপাসনার তাঁবুর চেয়েও উত্তম, যীশু খ্রিস্ট মানুষের হাতে নির্মিত যে কোনো মন্দিরের চেয়েও উত্তম। তিনি হলেন সেই স্থানগুলোর দ্বারা প্রকাশিত এবং চিত্রিত সমস্ত কিছুর পরিপূর্ণতা, এবং এখন তিনি পিতার ডান দিকে মহিমায় বসে আছেন। তিনি একজন বিশ্বস্ত মহাযাজক হিসেবে আমাদের পক্ষে মধ্যস্থতা করছেন এবং ঈশ্বরের সামনে তার আত্মত্যাগের নিখুঁত রক্ত উৎসর্গ করছেন। এবং তিনি এই সমস্ত কিছু করেছেন যাতে আপনি, আমি এবং বাকি বিশ্ব নির্দোষ এবং ক্ষমাপ্রাপ্ত হতে পারি। সমস্ত গৌরব এবং প্রশংসা একমাত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের। ইব্রীয় পুস্তকের একটি সুন্দর পর্যালোচনা দেখলাম এবং আমরা যিশুর মহান শ্রেষ্ঠত্বের প্রমাণও দেখলাম। লেখক আমাদের দেখিয়েছেন যে কিভাবে যিশু স্বর্গদূতদের চেয়ে মহান, মসির চেয়ে মহান, যিহোশূয়ার চেয়েও মহান। যিশু লেবীর পুরোহিতদের চেয়ে মহান, একটি উন্নত আবাসস্থলে সেবা করেন, একটি উন্নত বলিদান করেন এবং আরও ভালো প্রতিশ্রুতি সহ একটি উন্নত চুক্তি স্থাপন করেন। আজই এটি বিবেচনা করুন। আপনার পরিত্রাণের জন্য কোনো অর্থহীন আচার অনুষ্ঠান, প্রার্থনা এবং সৎকর্মের উপরে নির্ভর করবেন না। যীশু এবং তার একবারের বলিদানে বিশ্বাস করুন, তার সেবা করুন, তার জন্য বেঁচে থাকুন, তাকে ধন্যবাদ দিন। একমাত্র যিশুই উদ্ধার করতে পারেন।